গল্প, তরমুজ কেটে বিক্রি করি না। পাহাড়ে ঘেরা সবুজ তৃণভূমির মাঝে ছিল এক সুন্দর বন। সেই বনের পরিবেশ ছিল মনোরম, চারপাশে পাহাড়, পর্বত, গাছপালা আর নানা রকম পশু পাখির কলরব। সেই বনে বাস করত এক চতুর শিয়াল। শিয়ালের বুদ্ধি আর চালাকির গল্প সবার মুখে মুখে শোনা যেত। তবে শিয়াল খুব বেশি সৎ ছিল না, নিজের স্বার্থসিদ্ধির জন্য সে প্রায় অন্যদের ঠকানোর চেষ্টা করত। একদিন শিয়ালের মাথায় এলো এক নতুন বুদ্ধি।
এভাবে আর কতদিন, কিছু তো একটা করার দরকার। কি করা যায়? শুনেছি বাজারে তরমুজের অনেক দাম। এখন যেহেতু গ্রীষ্মকাল, অনেক গরম, তাও বাজারে তরমুজের অনেক দাম। যদি একটা তরমুজের ব্যবসা করা যায়, আইডিয়াটা দারুণ। দেখি তো তরমুজ কোথায় পাবো। তরমুজ তো আমি চাষ করতে পারবো না, দেখি গ্রামের ভিতরে সরল সোজা কোনো চাষি পাই কিনা।
এই বলে শিয়াল গ্রামে গিয়ে এক সহজ সরল তরমুজ চাষিকে খুঁজে বের করল। শিয়াল চাষিকে বলল,
চাষি ভাই, ও চাষি ভাই, তোমার তরমুজগুলা বিক্রি করবে?
চাষি বলল,
হ্যাঁ শিয়াল মশাই, আমার তরমুজগুলো বিক্রি করব। তবে আমি শুনেছি বাজারে তরমুজের অনেক দাম এবং তরমুজের চাহিদাও বেশি। তুমি যদি ন্যায্য দাম দাও তাহলে তরমুজগুলো তোমার কাছেই বিক্রি করব।
কিন্তু শেয়াল মশাই এখানে চালাকি করল।
আরে না ভাই, তোমরা যে ভুয়া খবর কোথায় থেকে পাও এটা আমার মাথায় আসে না। এখন বাজারে যে তরমুজ ওঠে, মানুষ তো তরমুজ নিতেই চায় না। আমি এখান থেকে ঘুরতে ঘুরতে তোমাকে চোখে পড়লো, তাই তোমার কাছে আসলাম। তুমি একজন সাধারণ চাষি, অনেক কষ্ট করে তরমুজ চাষ করেছ। তোমার তরমুজগুলো যদি আমি বিক্রি করে দিতে পারি তাহলে নিজেকে একটু উপকৃত মনে হবে। দেখো, তোমার কাছে যদি ভালো লাগে তাহলে তরমুজগুলো আমাকে দিয়ে দাও, আর না হলে তুমিই বাজারে নিয়ে বিক্রি করো। তুমি যদি বাজারে তরমুজ নিয়ে যাও, আমার মনে হয় তুমি তরমুজ বিক্রিই করতে পারবে না। দেখো চিন্তা ভাবনা করে, যদি তোমার কাছে ভালো লাগে তাহলে তরমুজগুলো আমাকে দিয়ে দাও।
এইভাবে নানা কথা বলে কম দামে সব তরমুজ কিনে নিল। শিয়াল সব তরমুজ কিনে তরমুজগুলো নিয়ে শিয়াল বনে ফিরল। প্রথমে বেশ খুশি মনে ছিল, কিন্তু একটু পরে সে ভাব,
যা হোক, অনেকদিন পর একটা বোকা চাষি পাইছি। তারে সাত পাঁচ বোঝাইয়া অনেক কম দামে অনেকগুলা তরমুজ নিয়ে আসছি। দেখি একটা তরমুজ কেটে দেখি। কালকে তো তরমুজ বাজারে নিয়ে যাব, এখানে প্রচুর লাভ হবে। তবে একটা তরমুজ এখন খেয়ে দেখি তরমুজের কি অবস্থা। আরে আরে, তরমুজ তো দেখা যাচ্ছে ভিতরে একদম সাদা। আমি কি কৃষককে ঠকাইতে যাই কি আমি নিজেই ঠকে গেলাম? আরে এতগুলা তরমুজ এখন আমি কিভাবে বিক্রি করব? আমি দেখা যায় অনেক লসে পড়ে গেলাম। না না, এতগুলা তরমুজ তো ফেলে দিলে হবে না, আমার একটা নতুন বুদ্ধি করতে হবে।
দেখি কালকে বাজারে নিয়ে তরমুজগুলা কিভাবে বিক্রি করা যায়।
এই বলে শিয়াল হতাশ হয়ে পড়ল। এই বলে শিয়াল পরের দিন তার বড় বড় সবুজ তরমুজ নিয়ে বাজারে গেল। তরমুজগুলো দেখতে এত সুন্দর ছিল যে বাজারের লোকজন ভিড় করে আসতে শুরু করল। সবাই বলল,
আরে শিয়াল মশাই, তোমার তরমুজগুলো দেখা যাচ্ছে বেশ বড় এবং অনেক সুন্দর। তুমি এক কাজ করে একটা তরমুজ কেটে দাও, দেখি ভিতরে কেমন লাল হয়েছে, তরমুজগুলা মিষ্টি কিনা। দেখাও তো একটা তরমুজ কেটে।
শিয়াল মুচকি হেসে বলল,
আরে না ভাই, আমার একটা নীতি আছে, আমি কোনো জিনিস কেটে বিক্রি করি না। আর এটা কাটার কি হলো, দেখছেন তরমুজ কত বড়, তরমুজের ভিতরে লাল টকটকা এবং প্রচুর মিষ্টি। আরে দেখেন, যদি আপনাদের মনে চায় তাহলে নিয়ে যান, আর না হলে অন্য কোথাও থেকে নিয়ে যান, আমার কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস, এরকম তরমুজ আর কোথাও পাবেন না।
শিয়ালের আত্মবিশ্বাস দেখে অনেকেই তরমুজ কিনে নিল। কেউই আর তরমুজ কাটতে বলল না। শিয়াল মনে মনে খুশি হল, এইবার চালাকি কাজে লেগেছে। কিন্তু বাজারে ছিল এক বুদ্ধিমান লোক। সে শিয়ালের কথাবার্তা আর আত্মবিশ্বাস দেখে সন্দেহ করল। সে একটা তরমুজ কিনল এবং সবার সামনে সেটা কেটে দেখল। তরমুজের ভেতরটা একেবারে সাদা। লোকটা চেঁচিয়ে উঠল,
আমার প্রথমেই সন্দেহ হয়েছে, শিয়ালের কথাবার্তা আমার কাছে বেশ সন্দেহজনক মনে হচ্ছে। দেখেন, তরমুজের ভিতরটা একদম সাদা, সে আমাদের সবাইকে ঠকিয়েছে।
ওই লোকের কথা শুনে বাজারের সবাই ক্ষিপ্ত হয়ে উঠল। তারা শিয়ালের চারপাশে ভিড় করে বলল,
আরে তোর এত বড় সাহস যে তুই সাদা তরমুজ নিয়ে আইসা আমাদের কাছে ভালো বলে বিক্রি করতেছিস, তোর এত বড় সাহস কিভাবে হলো?
এই বলে সবাই শিয়ালকে দাওয়া করল। শিয়াল ভয়ে বাজার থেকে দৌড়ে পালাল আর মনে মনে বলল,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।
বাজার থেকে ফিরে শিয়াল লজ্জায় আর কাউকে মুখ দেখাতে পারল না। সে নিজের ভুল বুঝতে পারল। শিয়াল ভাবল,
এরকম চালাকি করে ব্যবসা হয় না, মানুষদেরকে ঠকিয়ে লাভ নাই। আমি যদি এভাবে মানুষদের ঠকাতে শুরু করি, তারা আমাকে ধরে একসময় এমন পিটানি পেটাবে। আজকে তো কোনো মতো জান নিয়ে বাজার থেকে পালিয়ে আসছি, যা হোক পরবর্তীতে এরকম ব্যবসা আর করবো না।
সেদিন থেকে শিয়াল আর কারো ঠকানোর চেষ্টা করল না।
সে ঠিক করল,
যা হোক, এরকম মানুষ ঠকানোর ব্যবসা আর করবো না। পরের বার যদি কোনো ব্যবসা করি তাহলে শত পায়ে ব্যবসা করব।
গল্পের শিক্ষা: চালাকি দিয়ে হয়তো সাময়িক লাভ করা যায়, কিন্তু সত্যিকারের সফলতা পেতে হলে সৎ আর বুদ্ধিমান হওয়া জরুরি। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন SNS Bangla animation channel.